মতো নিস্তব্ধতার মাঝে কথা হবে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। এই যে একটা বাচ্চা ছেলে লেজারটা টিপ দেয়, আপনি কিছু বলতে পারেন না? তার বাপে রং চায়, কি সুন্দর তে টিপ দেয়। এবারে এবারে তারে লাগাই দিয়া রাখছে শয়তানি। আমিন কন। না, এই আওয়াজে ওয়াজ হতো। জোরে কন। আরো জোরে। উঠাউঠি মাহফিলের ভিতরে আমি পছন্দ করি না, এটা আপনারা জানেন। দয়া করে এই চিন্তাটাও কেউ করবেন। উঠবেন তো দূরের কথা, মনে মনে নিয়ত থাকলে নিয়ত ভাঙিয়া লাভ। আমিন কন। অ মুসলমান, আমার দেশের মানুষ এক এক সময় এক এক রকম। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। সুবহানাল্লাহ কয় না? তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন, ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন। আরো জোরে। মধুর সুরে। সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে পৌরুষোচিত কণ্ঠে বরদৈলের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে মধুমাখা কণ্ঠে আল্লাহর একটা ডাক দেই, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন।
আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে চলো সবাই মিলে নতুন করে আবার জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, একসাথে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা, লা মওজুদা, লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। যদি আপনি সামান্য একটু আগান, আর এটার কারণে যদি আপনার একটা ভাই বসতে পারে, তাহলে তো লাভ ছাড়া কোনো লস নাই। একটু আগান, সামনে আসেন। একটু, আহারে, দাদা, এত মাহফিলটারে ধ্বংস করে দেবো। তোমারে কথা বলতে না করছি না? তো কথা বলতেছো কেন? তাহলে উঠাই দিতে হবে আমাকে। আমি তো চাই তুমি থাকো, তুমি যদি ইচ্ছা করে উঠতা থেকে আমি কিতা করা? আহা, শব্দ করো না তুমি। কথা কইলে উঠতা থেকে কেমন লাগবে? আগাও, কেউ কথা কইও না। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে। তা আগান না, সমস্যা নেই। তুমি আর আগাইও না, থাক, হইছে। এত বেশি আগাইলে আবার অসুবিধা। আগান, যাদের সামনে ফাঁকা জায়গা আছে, একটু আগায় বসো, একটু জায়গা দেন। লোকজন জায়গা হচ্ছে না, কি করবেন ভাই? এটা আপনাদেরই লোক। এই ছেলে, এই ভিতরে আসো বাবা, তুমি বাসটার ভিতরে চলে আসো। এই তো সুন্দর হয়েছে। জি, ঠিক আছে, হ্যাঁ, আস্তে আস্তে কথা বলা যাবে না, আলোচনাও চলবে, আপনারা ফাঁকে ফাঁকে একটু আগাই যান। জি, মঞ্চ কি নরম? লোক বেশি হয়ে গেছে? আচ্ছা, ঠিক আছে, দেখা যাক, আল্লাহ ভরসা। হ্যাঁ, এটা একটু নরম বোধহয় মঞ্চ। আচ্ছা, ঠিক আছে, আল্লাহ ভরসা, দেখা যাক। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। জোরে পড়েন, আরো জোরে। যেই কথাটুকুন বলছিলাম বন্ধুগণ, আয় যায় বাচ্চাটা দুইটারে বসান তো। আয় ছেলেরা, আয়। আচ্ছা, ঠিক আছে, ওরা ছোট মানুষ, যেতে চাইলে যেতে দেন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। একটু খেয়াল করে, এটা কি মাইক কি জেনারেটর দিয়ে চলতেছে? তাই ভোল্টেজ টান দিলে যে লাইট কমা যায় কেন? তো এই ভোল্টেজটা তুমি মাইক চালাইবা কেমনে? আমার তো এই জন্য আমি চিন্তা করতেছি আওয়াজ এত কম হচ্ছে কেন? তো তুমি আগে থেকে জেনারেটর এনে রাখবা, বলবা কর্তৃপক্ষকে যে ভোল্টেজ কম, এটা দিয়ে হবে না। এই যে আমি টান দিলে, কথা বললে মাইকে লাইট কমে আসে, ঘটনা কি? তো আগে তো খেয়াল করবে। এখন এত বড় একটা মাহফিল, সারা রাইতের আয়োজন, তোমার হাইঞ্জরিতে এই কারবার, মাইজরিতে কি কারবার, শেষ রাইতে তো তুমি থাকতে হয় না। এই যে একটা বাচ্চা ছেলে বারবার লেজারটা টিপে, আপনারা কেউ দেখেন না? ওরা একটা থাপ্পড় দিয়া লেজারটা নিয়ে নেন।
সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, খুব খেয়াল, একটু মনোযোগ। হ্যাঁ, যা হইছে তো তাই, সামনের দিকে এটা চিন্তা করে করা লাগবে। ভোল্টেজ কম থাকলে কর্তৃপক্ষকে জানাইবা, তারা যেমনে পারে ব্যবস্থা করব। এখন তো আর কিছু করারও না। আমিন কন। তো যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা, খুব খেয়াল, গভীর মনোযোগের সাথে কথা শুনবেন। প্রতিদিন তো এখানে মাহফিল হয় না, কর্তৃপক্ষ অনেক কষ্ট করে এই আয়োজনটা করেছেন। এখানে শুধু বড়দলের মানুষ না, এখানে অনেক দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন। আমি চাই যে পথ চলার পাথেয় জীবন সাজাতে যে কথাগুলো দরকার, ওই কথাগুলো যেন আপনারা নিয়ে বাড়িতে যেতে পারেন। আল্লাহ যেন আমাকে সেই কথাগুলো কথা বলার তৌফিক দান করেন, আর আপনাদেরকে যেন শোনার তৌফিক দান করেন। সবাই কন আমিন। আমরা মনোযোগের সাথে শুনবো ইনশাআল্লাহ। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে জান্নাত দিতে চান। তিনি যখন মানুষ বানাতে চেয়েছিলেন, তিনি ফেরেশতাদেরকে ডেকে যখন বলেছিলেন, "ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা", আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই। ফেরেশতারা তখন বলেছিল, মানুষ বানানোর দরকার নেই, মানুষ বানাবেন, ওরা মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে। এর আগে আপনি জিন বানাইলেন, ওরা দেখলেন না কি করলো? মানুষ বানাবেন, এটাই তো করবো। রেন্ডি কড়ই গাছ লাগাই আরেকবার উঠান বেড়াই আন্দাইর কইরা লাইব, দোহান বাহি খাইয়া ঘুরাইব, টেহা হাওলাত নিতে পারলে রুচি মজাই লাইব, বুটের বাক্স লইয়া উঠটা দিব দৌড়। এটা দরকার নাই, এটা মানুষ ঝামেলা এডি ক্ষমতা একবার পাইলে আর ছাড়তো চাইতো না। 17 বছর
না। আমার আল্লাহ বুদ্ধিপূর্ণ জবাব দিয়ে দিলেন। আল্লাহ বললেন, "ইন্নী আ'লামু মা লা তা'লামুন।" আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ মানুষ বানাইলেন। মানুষ বানানোর পরে এই মানুষগুলা খাবে কি, এই মানুষ যাবে কোথায়, এ মানুষ বলবে কি, এ মানুষ করবে কি, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন। নবীদের মাঝে যিনি সবার সেরা, যিনি সবার শেষ, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামান নাবিয়্যিন, যিনি রাহমাতুল্লিল আলামিন, ওই নবী আপনার আমার নবী। বলেন সুবহানাল্লাহ।
এই নবীজি নিজেই বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে ডেকে বলেন, ওমর রে, ওমর, আমার পরে নবী নাই রে, আমার পরে যদি নবী থাকতো তাইলে তুমি উমর আমার পরে নবী হইতা।
নবীর দরজা কি খোলা না বন্ধ? সবাই আওয়াজ দিয়ে, হ্যাঁ।
না, ঠিক তো, তোমরা তো ঠিক কইবে, তোমরা তো মনে করছো কেউ ঋণী নামাইয়া বন যায়, তোমরা তো ঠিক কইবে, ঠিক তো তার আর মুহে দিয়া তো বার হয় না। হ্যাঁ, আমিন কন। ডরে ডরে কইছে আবার, মনে করছে কারে কহেন দিয়া নামাই দেই না, নমুনাটা খারাপ। আপনি আওয়াজ না করতেন ফলে নামা জিজ্ঞাসা লাগবো, এটা ক্লিয়ার কথা। আমিন কন, জোরে কন। এই নবীজি আল্লাহ পাঠাইলেন, কেন পাঠাইলেন? উনি শেষ নবী, উনি খাতামুন নাবিয়্যিন। এবং এই নবীজি যিনি নবী, এই নবী সহ সকল নবীর কোনো গুনাহ নাই। আল আম্বিয়াউ মাসুমুন, সকল নবীরা নিষ্পাপ। বলেন সুবহানাল্লাহ। তাইলে আমরা এইটা সাব্যস্ত হইল যে আমরা নবীর পরে আর নবী নাই। আমি বিরক্ত হই, দয়া করে শুধু মনোযোগের সাথে শুনেন, ইশারা ইঙ্গিত সব বাদ দিয়া পরে যা করার কইরেন। আমার একটু আল্লাহর হস্তে বিদায় করে দিয়া আপনারা কাম লাগলে যাতা যাতি লেগে গেলাইয়েন মঞ্চের উপরে, কোনো সমস্যা নাই, কিন্তু এখন ইতা কইরেন না, আমার সব নজরে পড়ে। আমিন কন। বাংলাদেশও, এদিকে বাংলাদেশে এমন অনেক মসজিদ আছে, যেই মসজিদের ইমামও কাফের, মুয়াজ্জিনও কাফের, মুসল্লিও কাফের, মুতোয়াল্লিও কাফের, কমিটিও কাফের, সব কাফের। আপনারা টেনশনে পড়ে গেছেন গা। এই মসজিদ হলো কাদিয়ানীদের মসজিদ। কাদিয়ানির মসজিদের মধ্যে সবে তো কাফের, ইমামও তো কাদিয়ানি, মুয়াজ্জিনও কাদিয়ানি, মুতাল্লিও কাদিয়ানি, কমিটিও কাদিয়ানি, মুসল্লিও কাদিয়ানি। তো যত কাদিয়ানি সব কি মুসলমান না কাফের? তাহলে এইরকম মসজিদও বাংলাদেশও আছে যার সব কাফের। কিন্তু আমরা বিশ্বাস করি এই নবীর পরে আর নবী নাই। এটা শুধু মুখের কথা না, এটার প্রমাণের দরকার আছে নাকি নাই? আপনারা বুঝলে বাইর যাবেন ইনশাআল্লাহ। নবীজি এক নম্বরে নবীজি নিজের মুখে কইছে, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে নবী নাই। তো এই নবীর কথা কি আমরা বিশ্বাস করেন? নবীজি জীবনে কি একটা মিছা কথা কইছে? তো যেহেতু জীবনে একটা মিছা কথা কইছে না, এই ব্যাপারে তো মিছা কথা কওয়ার নবীর ঠেহা নাই, তো কোনো দরকারও নাই। নবী নিজে যেহেতু কইছে আমার পরে আর নবী নাই, আমরার আর কোনো যুক্তির দরকার নাই, কোনো কেউর বুদ্ধির দরকার নাই, কোনো প্রমাণেরও দরকার নাই। আমরা বিশ্বাস করি অবশ্যই নবী শেষ নবী, ঠিক কিনা কন? সবাই বিশ্বাস করেন না ইনশাআল্লাহ?
সবাই কন আমিন। আচ্ছা, এরপরেও আরেকটু যাচাই বাছাই করি, নবীর কথা বিশ্বাস করি, কইরেও দেখি আরো কোনো কথা কোনো জায়গাত আছে কি না। আছে। নবীজি যেই বছর এন্তেকাল করলো, এন্তেকালের 81 দিন আগে, খুব খেয়াল করুন, 1,25,000, সুবহানাল্লাহ কইতেন না? কত? 1,25,000 লোক ওই দিন ওই ময়দানটার ভিতরে হাজির। আর নবীজি বইসা রইছে একটা উটের পিঠে। কথা মনে আছে তো নাকি? পড়ন্ত বিকেল, সূর্য ডুবু ডুবু প্রায়, সূর্যের সোনালী রোদটা আমার নবীর চেহারা মুবারকে এসে পড়ছে। সবাই তাকাইয়া রইছে, 1,25,000 লোক চাইরোগুল দিয়া ঘেরাও দিয়া দাঁড়াই রইছে নবীজির। নবীজি যখন এই বসে আছেন, সবাই দেখতেছে নবীজির গাল হয়ে গেছে লাল, চোখ বড় বড়, কপালে মুক্তার দানা। এটা হলো ওয়াহি নাজিলের লক্ষণ। ওয়াহির এত পাওয়ার, এত লোড সইতে পারে না উট। ওয়াহির এত ওজন, লোডটা উট সইতে পারে নাই। উটটা করছে কি, আস্তে করে নবীরে নিয়ে বালির উপরে বসে গেছে। আর নবীর কপালে ঘাম জমে গেছে। সবাই বুঝে ফেলছে নবীর উপরে নিশ্চয়ই ওয়াহি নাজিল হচ্ছে। কোরআনে আল্লাহ কয়, লাউ আনজালনা, মন দিয়ে শুনো রে ভাই। সাহাবারা বুঝলেন নবীর উপর ওয়াহি নাজিল হচ্ছে। ওয়াহি নাজিল হয়ে গেল। আমার নবী দাঁড়ালেন, একটা মুচকি হাসি দিলেন। 1,25,000 সাহাবা ছিল ময়দানে। নবী একটা ডাক দিলেন, শোনো। তখন কোনো সাউন্ড সিস্টেম ছিল না, মাইক্রোফোন ছিল না, কোনো সাউন্ড বক্স ছিল না। নবী খালি মুখে একটা ডাক দিলেন। মুফাসসিরিনে কেরাম কয়, নবী ডাকটা দেওয়ার লগে লগে লগের বেটারায় যেমনে শুনছে, একেবারে শেষ মাথার মানুষটাও সম পরিমাণে এক রকম শুনেছে। আমরা তো এখনো কয়শো লোক হইবেন, আমি ডাক দিলে হকলে শুনেন না। আর নবীজি 1,25,000 সাহাবার সামনে ডাক দিছে, সবাই এক রকম শুনছে। এখন নবীজি ডাক দেয়, "শোনো।" সবাই কয়, "বলেন ইয়া রাসূলুল্লাহ, কি বলতে চান?" কয়, "এই মাত্র আমার কাছে একটা আয়াত নাজিল হয়েছে, তোমরা কি শুনতে চাও?" এবার সাহাবারা বললেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দয়া করে শোনান, আপনার সাথে কোনো ধরতো।" কি মহব্বত তারা নবীজিরে করছে না? জিগাইতেছে, "হুনবানি?" আমরা কিতা করলাম, বলে, "হুনামনি মানে আপনি কইবেন না, হুনতাম না, আমরা কি মানা করছি নাকি? হেন হুনতাম না। কিন্তু নবীজিরে সাহাবারা কয়, "ইয়া রাসূলুল্লাহ, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আপনি শোনাতে চাইলে শোনাতে পারেন।" সুবহানাল্লাহ বলবেন না? আহারে, কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? সাহাবারা নবীজিরে যেই মানা মানছে রে, আমরা তো এমনি মুখে মুখে আশেকে রাসূল, 12ই রবিউল আউয়াল এলে জশনে জুলুস বার কইরা, মিছিল বার কইরা, কতক্ষণে ফাড়াফাড়ি কইরা বেড়া বেড়ি সুন্নাহ মোতাবেক, এটারে কয় আশেকে রাসূল, ঠিক কিনা কয়?
আপনি কাজ করবেন শয়তানের মতো, আবার দাবি করবেন আশেকে রাসূল, এটা কি শয়তানের বিষয়? এটা কি আল্লাহ মান্না নিব নাকি নবীজি তো মান্না নিত না? কিয়ামতের ময়দানও এবার গিয়া কইবে, ইয়া রাসূলুল্লাহ, আমারে চিনছেন না? কয় না। কইছে মিছিল করলাম যে, তো ফুরে ফুরে গেলাম যে মিছিল করতাম নি। আমি যে তুমি কি মিছিল করি না? তোমার এই যে বিচারতে আছি। সুকান সোকা, দূরে সরে যাও, তুমি আমার উম্মতে না। সুবহানাল্লাহ বলবেন না? তুমি তো আমার উম্মতের ভিতরে পড়ছো না। মিছিল করলে লাভ হইব কিতা? বেড়া নামাজ নাই, রোজা নাই, ইবাদত নাই, বিন্দিগি নাই, বিড়ির গন্ধ লগে দিয়ে আর
কি সঞ্চয় তো
ঠিক কিনা কও? মস্কারা মনে করছো আছে কেন? তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমার রান্নাঘর থেকে তোমার সংসদ ভবন, তোমার সকাল থেকে তোমার সন্ধ্যা, প্রতিটি কাজ হবে একমাত্র আল্লাহর বিধান আর নবীর তরিকা অনুযায়ী। তখন হবা তুমি আশেকে রাসূল, ঠিক কিনা? নবীজি যেমনে কথা কইছে তুমি এমনে কথা কইবা, নবীজি যেমনে খাইছে তুমি এমনে খাইবা, নবীজি যেমনে আনন্দ করছে তুমি এমনে সুবহানাল্লাহ কয় না রে? সাংঘাতিক বিষয়। তো নবীজি চুপ, বলো এই কথা কইছে, পরে সবাই চুপ মাইরা খুতবা শেষ হইছে, নামাজ শেষ হইছে, দোয়া শেষ হইছে, সবাই বার হইছে। বার হইয়া গিয়া এক বেড়া বাজারের ব্যাগ লইয়া রাস্তাত বইয়া রইছে। তো সকলে কয়, কি তো তুমি হেন কিতা করো? কয়, আওয়া হেনতে যাইতাম লইতাম রাস্তা দিয়া, হঠাৎ কইরা শুনলাম নবীজি ডাক দিয়া কইলো যে চুপ বস। তখন তো আমার কান এই আওয়াজ শুন না আমার ফাউগুলো অবশ হইয়া গেছে গা, জাগাত বইয়া লাইছে। সুবহানাল্লাহ কইতেন না? জানবা না কারে কইছে, মসজিদও একবার কথা কইতে লইছি, হেবাটারে না ধমক দিছে, তুমি রাস্তাত বইছো কি তা? সাহাবা হন বড়বড়াই আছে, এর পানি ছেড়ে দিছে। কি তা কয় শুনবে? সাহাবা কয়, ভাই, নবীর কণ্ঠের আওয়াজটা যখন আমার কানে শুনেছে, সুবহানাল্লাহ, নবীর কণ্ঠের আওয়াজ যখন শুনেছে চুপ বস, আমার কানে আওয়াজ শোনার পরে কারে বলছে এটা জিজ্ঞেস করার মতো আমার আর বিবেক কাজ করে নাই, আমার পা গুলো অবশ হয়ে গেছে, এই জন্য আমি সাথে সাথে চুপ মেরে বসে গেছি, যাচাই করার সময় পাই নাই, বিবেকেও ধরে নাই নবী কারে বলছে। নবীর হুকুম আসছে, হুকুম তামিল করছি, বসে গেছি। এখন তো বুঝলা তোমারে বলে নাই, তুমি এখন চলে যাও, তোমার আর বসে থাকার দরকার নাই। সাহাবা কান্দার কয়, ভাইও, ও ভাই ঠিকই কইছো, কিন্তু যেই নবীর হুকুম শুই নাই গোলাম বসে গেছে, ওই নবী এসে না বললে এই গোলাম বাড়িতে যাবে না।
যতক্ষণ নবী এসে না বলবে, এই গোলাম বাড়িতে যাবে না, যাবে না, যাবে না। ও মুসলমান, এটারে কয় আশেকে রাসূল। আমরা যে এই দাবি করি, এটার নাম আশেকে রাসূল না। আশেকে রাসূল দাবি করার বিষয় না। আশেকে রাসূল হইল প্রমাণ দেওয়ার বিষয়, ঠিক কিনা? কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কইলে তা। সাহাবা এক লোক দুনিয়াত বর্তমান জমানায় বইয়া বইয়া আরেক বেটার লগে আলাপ করতে আছে, আরে নবীর সাহাবারা বিলে নবীর লেগা জান দিছে, আরে আমি যদি হইতাম রে দেখলি হইল, নবীরে যদি পাইতাম কিতা করি দেখলি হইল। তো এতে এমনি মজা টজা মারছে। আল্লাহর কি কুদরত, সাহাবারার লগে যে নিজের তুলনা দিছে, এটা আর আল্লাহর কাছে পছন্দ হইছে না। রাইতের বেলাতে ঘুমাই রইছে, তে স্বপ্নে দেখে তার বাড়ির গাড়া দিয়া নবীজি একটা গাড়ি দিয়া যাইব, তে স্বপ্নে দেখে তে গাড়াত বইয়া রইছে। তে এই খবর কেডা জানি ডাক দিয়া কইছে, "ও, তোমরা বাড়ির গাড়া দিয়া নবীজি যাইব কইয়া কেডা জানি দৌড়ে দৌড়ে গেছে গা।" তে ঘুমের স্বপ্নে দেখে কইলাম, তো স্বপ্নে এইটা দেখতেছি না, তে কইতাছে, কয়, "আমি তো বইয়া রইছি, স্বপ্নে দেখতে আছি, কেডা জানি কয়।" তখন করলো কি, তাতে স্বপ্নের ভিতরে চিন্তা করছে, "আরে আমরা বাড়ির গাড়াত না, এ গাড়া, এ ফানি গিয়া সেটা একটা গাতা হইয়া রইছে, নবীজি যদি গাড়ি দিয়া যাইতো লয়, তো একটা ধাক্কা খাইয়া নবীজি না একটু ব্যথা পাইবো, আমি দৌড় দিয়া দুই খানি মাটি দিয়া লাই, যেন গাতাটার ভিতরে চাক্কাটা না পড়ে।" এই চিন্তা করে স্বপ্নে তে গেছে কোদাল আর খাড়ি আনতো। এরপরে তে দৌড়াইয়া আইছে কোদাল আর খাড়ি লইয়া, আইয়া দেখে যে নবীর গাড়িটা যাইতে আছে, এ তেও আইয়া সারছে, থাকনা তুকনা খাইছে। গাতাত পড়লে তো গাড়িটা থাকনা খাইলে, এহানতে যদি আমি বইয়া থাই, হেন দিয়া গাড়িটা একটা ধাক্কা খায়, তো আমরা হেনতে দেখতাম না সবাই। তো তে দৌড়াইয়া আইয়া দেখে যে গাড়িটা যাইতে আছে কিন্তু ধাক্কা ধুক্কা খাইছে না। তে মনে মনে কয়, "কিতারে, আমি দি এই মাটিও দিলাম না, গাড়িটাও গেল গা, ধাক্কা খাইলো না, ঘটনা কি?" তে দৌড়াইয়া গাতা গেছে চাইতো, গিয়া দেখে স্বপ্নে গিয়া দেখে গাড়িটা গেছে, আর নবীর একজন সাহাবা নবীর গাড়িটা যেন গর্তের ভিতরে পড়ে ধাক্কা না খায়, এই জন্য মাথাটা নিচের দিকে দিয়া, পিঠটা উপরের দিকে দিয়া শুইয়া গেছে। তো স্বপ্নে জবাব পাইয়া লাইছে, আমি যখন খাড়ি বিচারি, নবীর সাহাবায় ফিট ফাইত্তা দেয়। সুতরাং যতই চেষ্টা করি, আমরা নবীর সাহাবার মতো হইতে পারবো না, ঠিক কিনা?
আল্লাহর নবী ডাক দেয়া কইছে, ওই কথা একটা শুনবা নাকি? কথা মনে আছে নাকি? সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি শোনান। কয়, এই মাত্র একটা আয়াত নাজিল হয়ে গেছে। কয়, নবী গো, আপনি শোনাইলে শোনাইতে পারেন। আল্লাহর নবী কয়, আমরা বরদৈলের মানুষ, কোরআনুল কারিমে ঢোকার আগে চলো মারদুদ শয়তান থেকে ফানাহ চাই। যিনি রহমান, যিনি রহিম, তার নামে চলো শুরু করি, সবাই পড়ি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
সুবহানাল্লাহ। আল্লাহর নবী কয়, শুনো, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ মাত্র আমাকে জানিয়ে দিয়েছেন, আল ইয়াউমা, আজকের এই দিনে, দিনটা ছিল ইয়াউমুল আরাফা, ইয়াউমুল জুমা, দিনটা ছিল আরাফার দিন, দিনটা ছিল জুমার দিন, শুক্রবার। আল ইয়াউমা, আজকের এই দিনে, আকমালতু, আমি পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য আমার নিয়ামত যথেষ্ট করে দিলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম দেওয়া হলো, ধর্মের নাম হলো ইসলাম। আমরা যারা বিভিন্ন তরিকায় মশক করি, যারা তরিকা অনুযায়ী জিকির আজকার করি, আমাদের একটা ওজিফা আছে। এই ওজিফাটা কি? রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আবার পড়েন, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এই যে কথা, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, এই কথা কি আমার কথা না আল্লাহর কথা? 1500 বছর আগে, নবীর এন্তেকালের 81 দিন আগে।
কয়দিন আগে? কি বলছে আল্লাহ? দিন পরিপূর্ণ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য আমার নিয়ামত যথেষ্ট করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য মনোনীত ধর্ম দিলাম। ধর্মের নাম আচ্ছা, এই কথা দ্বারা বোঝা যায় ইসলাম কিছু কম আছে না সমান সমান আছে?
ইসলাম।
পূর্ণ। পূর্ণ কারে কয়? আরো সহজ কইরা কই। এই যে বোতল, সবাই খেয়াল করেন, এই যে বোতলটা কি পুরা আছে না কম আছে? কম আছে। এই যে পানি লাড়া দিলে দেখা যায় না পরিপূর্ণ। আমরা এগুল কয় বোতলের মুখটা খোলার পরে।